মাধ্যমিক ভৌতবিজ্ঞান প্রশ্নপত্র 2024 মিলিয়ে নাও এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তরগুলি। দেখো, প্রথম প্রশ্নের উত্তর হবে অপশান এ CH4। দ্বিতীয় প্রশ্নের উত্তর অপশান সি নিম্নচাপে এবং উচ্চ তাপমাত্রায়। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্নের উত্তর হবে অপশান সি 2। 1.4-এর প্রশ্নের উত্তর অপশান ডি 1। 1.5-এর প্রশ্নের উত্তর অপশান ডি সঠিক উত্তর। 1.6-এর সঠিক উত্তর উত্তল লেন্স দ্বারা অপশান বি। 1.7-এর হ্রাস পাবে অপশান বি। 1.8-এর 150 coulomb. 1.9 option B 3 alpha 4 beta. 1.10-এর প্রশ্নের উত্তর হবে অপশান সি। 1.11 প্রশ্নের উত্তর হবে অপশান ডি। 1.12-র হবে অপশান সি উষ্ণতা বৃদ্ধিতে সাধারণ রোধ বাড়ে। 1.13 হবে অপশান ডি NH3। 1.14 Fe option C. 1.15 option C. তো এই গেল 15টি এমসিকিউ টাইপ প্রশ্ন সমাধান। দেখে নাও তোমরা পুরো প্রশ্নপত্রটি। 2.2-এর উত্তর হবে মেসোস্ফিয়ার, আন্তর্জাতিক এটা হবে এক্সোস্ফিয়ার, তারপরটা সরলরেখা, তারপরটা ব্যস্তানুপাতিক, তারপরেরটা সির জায়গায় কেলভিন হবে, কে হবে, বাড়বে, এফ আর 2F এর মাঝখানে হবে, গঠিত হবে, 3 ওহম হবে, চার্লসের সূত্র, পারমাণবিক বৈদ্যুৎ কেন্দ্র। দেখে নাও স্তম্ভ মেলানো বাম দিক এবং ডান দিক। দেখে নাও পুরো প্রশ্নপত্রটি।